बचाएं और किराए पर 3% बोनस प्राप्त करें। Avoid queue. Get unreserved ticket through your smart mobile phone using UTS on mobile app. Save your precious time and avail 3% bonus on fare.
Guys দেখতেই পাচ্ছ আমি যথারীতি চলে এসেছি দেবীপুর।
ওরাও বলছে কপিলপুর, লোকটা বললো কপিলপুর। কপিলপুর,
কি গ্রামটার নাম বলে? কবিরপুর। মাইক ম্যান সোজা হয়ে বসো।
মালিক।
এ সরি, এই যে দেখতে পাচ্ছ অপারেটর, অপারেটর ভাই, এই যে মালিক বসে আছে। আর পুরো সেট আপটা একবার দেখে নিন বন্ধুরা। আর ফোন নাম্বার আমি ভিডিওদের মধ্যে ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনার যাদের ভাড়া করবার ইচ্ছা যদি কারো থাকে তো অবশ্যই যোগাযোগ করে নেবে মালিকের সাথে। কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে।
সবকটা আমারই ডেক দেওয়া আছে। দাও।
এখন বৃষ্টির থামার কোনো নাম নিচ্ছে না, তো সেই হিসাবে এখন পুরো সেট আপটা পুরো ঢাকা দেওয়া আছে আর কারেন্ট লাইন অফ আছে, তো পুরো জলের ওপরে মাচাটা করা আছে, সেই জায়গাটায় আমরা আছি। তো লাইন আসুক, আপনার ভিডিওর সঙ্গে থাকুন। তো যে কটা ডেক দেখতে পাচ্ছেন সব কটা আমারই হাতে তৈরি এবং পুরো কোনো DA20 ছাড়াই ডাইরেক্ট 4K দিয়ে বাজছে, দেখতে পাচ্ছেন 6/15 set up RCF model.
আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক আছে, আয়ুর্বেদিক তোকে ছু করে মেরে দিলে বুঝলি, ওইসব কাউকে খাওয়ায় আয়ুর্বেদিক
তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। লাইন এখন অফ আছে বৃষ্টির কারণে, তো লাইন এলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন।
লাইভ করছে নাকি?